আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মোহতারাম উপস্থিতি, দ্বীন পিপাসু, ইসলাম প্রতিষ্ঠিত করার এক ঝাঁক সংগ্রামী দায়িত্বশীল নেতাকর্মী, স্থানীয় যুব সমাজ, রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এমন এক জায়গায় জন্মদান করেছেন, কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণে বাংলাদেশে বর্তমান প্রচলিত রাজনৈতিক সংগঠনের মধ্যে বিশুদ্ধ ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লিপ্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে হাত পাখার সমর্থনে যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে, অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি, এলাকাবাসীর কাছে কৃতজ্ঞতা বোধ করছি এর জন্যে যে আপনাদেরকে যেই পরিমাণে উন্নত পরিবেশ, উন্নত রাস্তাঘাট উপহার দিতে না পারা সত্ত্বেও আপনারা ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন, এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। উন্নয়নটা সংসদ থেকে পাশ হওয়ার পরে মন্ত্রণালয় থেকে যখন বন্টন হয়, বন্টনকৃত 100 টাকা যদি বন্টন হয়, তার অর্ধেক 50 টাকা সংসদ সদস্য যে এমপি হয়, উনি সেটাকে তার কাছে নিয়ে নেয়। একটু উন্নয়নটাকে একটু বুঝানোর জন্য, যেহেতু স্থানীয় সরকারের নিয়ম উন্নয়ন, সংসদের নিয়ম আইন পাশ করা, কিন্তু সেটা উল্টো হয়ে গেছে দেশে, যার জন্য একটু আপনাদেরকে বুঝালেই আলহামদুলিল্লাহ এখানের স্থানীয় যারা আছেন বুঝবেন।
সংসদ যখন অর্ধেক নিয়ে যায়, এই 50 টাকা যেটা আছে, এইটা উপজেলায় যখন বন্টন হয়, উপজেলার চেয়ারম্যান সেই 50 টাকাকে অর্ধেক করে ফেলে, 25 টাকায় পরিণত করে। যখন এই 25 টাকা উপজেলার চেয়ারম্যান গ্রহণ করলো, 10টা ইউনিয়ন সদর আসনের চেয়ারম্যান হিসেবে 10টা ইউনিয়ন আছে, 10টা ইউনিয়নের এই 25 টাকা বরাদ্দ পেয়ে সেইটাকে টিউনো সব ভাগ করে, আবার চেয়ারম্যান সাহেব সেই 10টা বরাদ্দকে, মানে যেই 10 ভাগের এক ভাগ পেলাম, সেইটাকে চেয়ারম্যান সাহেব আবার মেম্বারদেরকে নিয়ে অর্ধেক বন্টন করে। চেয়ারম্যান সাহেব অর্ধেক নেয় ও মেম্বারদেরকে অর্ধেক দেয়। এইভাবে এই ইউনিয়নের কাজগুলো হয়। সেই ধারাবাহিকভাবে আমি তো আগে চেয়ারম্যান ছিলাম না, চেয়ারম্যান হওয়ার পরে বাস্তবতা আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। যখন এই আমি 10 টাকা 5 টাকা যখন নিলাম, কাজ দেখি লক্ষ টাকার, হাতে আসছে 5-10 টাকা। এখন করতে গিয়া পকেট খালি হইতে হইতে 29 লাখ টাকা এখন আমি দেনা। যেখানেই উন্নত, আপনারা কিছু পূর্বের আসলে লিপস্টিক সৌন্দর্যতার পিছনে পড়েছিলেন, লিপস্টিক সৌন্দর্যতা পিছনে। কথাগুলো না বুঝালে তো আপনারা বুঝবেন না। মাটির কাজে 100 টাকার কাজ হলে সেখানে সম্ভবত 60 টাকা লাভ হয়। আর আমি একটু অবকাঠামোগত স্ট্রংলি মজবুত কাজ করার চেষ্টায় লিপ্ত হয়ে এক বাক্স সিমেন্ট কেনা লাগে 550 টাকায়। এর জন্য প্রত্যেকটা যেই কাজগুলোই আমি করতেছি সেই কাজগুলোই আমাকে প্রত্যেকটা কাজে 2 লাখ 3 লাখ এইভাবে আমি শুধু লসই খাই, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু যখন সস্তা সমালোচনা করে কষ্ট পাই। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি সাক্ষী রেখে কথা বলছি, আল্লাহ তাআলা শুনছেন। এই ইউনিয়ন পরিষদের এই 18 কোটি জনগণের টাকা আত্মসাৎ করার মতো অবস্থানে আমি নাই। আমি অনেক ধনী মানুষ, সকল ভাইদের থেকে অনেক বেশি ধনী।
আপনাদের অর্থকে আমি আত্মসাৎ করি না, যতটুকু বরাদ্দ হয় চেষ্টা করি সুন্দর একটা অবকাঠামো করার জন্য। যেখানে মেজর কাজ সেটাকে আগে করতে হয়। এই রাস্তাটা খুব বেশি জরুরি, এই রাস্তাটা অত্যন্ত জরুরি, কিন্তু রাস্তাটা অনেক বড়, যেই বরাদ্দ পাই একত্রে করা লাগে, কিছুটা করে রাখলে আবার সেই সমালোচনার পাত্রই হব। এর জন্য কিন্তু এই রাস্তাটা পুরো করা হয় নাই। এখান থেকে বেড়িবাঁধটা মোটামুটি একটু দিয়ে যাইতে পারছিলাম। এইভাবে উন্নয়নের অবস্থা।